আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি Allah পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর যে যেই সমস্যায় আছি দোয়া করি Allah রব্বুল আলামিন আমাদের সকল সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি Allah র নামে। আজকে আমরা জানব সূরা বাকারার উনত্রিশ নং আয়াতের তাফসিরের বর্ণনা। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ থুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এই আয়াতের বাংলা অর্থ, তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সব সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন এবং সেগুলোকে সাত আসমানে সুসংগঠিত করলেন, আর তিনি সর্ববিষয়ে সর্বজ্ঞ। Tafsir. এই আয়াতে মোট তিনটি অংশ রয়েছে। প্রথম অংশে Allah বলেন, তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সব সৃষ্টি করেছেন। এ থেকে সাব্যস্ত করা হয়েছে যে জমিনে সৃষ্ট সবকিছুই মূলত হালাল, যতক্ষণ না কোনো কিছুর ব্যাপারে হারাম হওয়ার কথা দলিল দ্বারা প্রমাণিত হবে। ফাতহুল কাদির। এ আয়াত দ্বারা Allah তাআলা ঘোষণা করেছেন যে পৃথিবীর যাবতীয় নেয়ামতই মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, যেমন মাটি, পানি, গাছপালা, প্রাণী, ধাতু, নদী নালা, পাহাড়, পর্বত, সূর্য, চন্দ্র সবই মানুষের সেবার জন্যই নিয়োজিত করা হয়েছে। কুরআনের অন্যত্র মহান Allah বলেন, তিনি তোমাদের জন্য যা কিছু আছে সবই পৃথিবীতে সৃষ্টি করেছেন। সূরা ইয়াসিন আয়াত আশি। দ্বিতীয় অংশে Allah বলেন, তারপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন এবং সেগুলোকে সাত আসমানে সুসংগঠিত করলেন। অর্থাৎ আকাশ একত্রিত অবস্থা থেকে সাত স্তরে বিভক্ত ও সুসংগঠিত হল। হাদেসে এসেছে, প্রত্যেক আসমানের মাঝেই বিশাল দূরত্ব রয়েছে। প্রতিটি আসমান Allah র এক বিশেষ মাখলুক। সাত আসমান Allah র মহাশক্তির নিদর্শন, যা মানুষের সীমিত জ্ঞান দিয়ে পুরোপুরি বোঝা সম্ভব নয়। সালাফে সালেহীনের কেউ কেউ এর তর্জমা করেছেন, অতপর আসমানের দিকে আরোহণ করেন। মহান Allah র আসমানের উপর আরশে আরোহণ করা এবং বিশেষ বিশেষ সময়ে নিকটের আসমানে অবতরণ করা তার গুণ বিশেষ। কোনো অপব্যাখ্যা ছাড়াই এর উপর ওইভাবেই ঈমান আনা আমাদের উপর ওয়াজিব, যেভাবে তা Quran ও হাদিসে বর্ণিত হয়েছে।
তৃতীয় ও শেষ অংশের তাফসিরে বলা হয়েছে, এ থেকে প্রথমত জানা গেল যে আসমান এক অনুভূত বস্তু এবং বাস্তব জিনিস, কেবল উচ্চতা বা মহাশূন্যকেই আসমান বলে আখ্যায়িত করা হয়নি। দ্বিতীয়ত জানা গেল যে আসমানের সংখ্যা হল সাত, আর হাদিসে অনুযায়ী দুই আসমানের মধ্যকার দূরত্ব হল পাঁচ শত বছরের পথ। আর জমিন সম্পর্কে কুরআনে কারিমে এসেছে, ওয়া মিনাই আরদি মিসলা হুন্না, অর্থাৎ এবং পৃথিবীও সেই পরিমাণে। সূরা তালাক আয়াত বারো। এ থেকে জমিনের সংখ্যাও সাত বলে জানা যায়। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এ কথা আরও বলিষ্ঠ হয়। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি অন্যায়ভাবে এক বিঘত জমিনও আত্মসাৎ করবে, কেয়ামতের দিন সাত তবক জমিনকে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সহিহু বুখারি হাদিস নং দুই হাজার নয়শত উনত্রিশ। উক্ত আয়াত থেকে একথাও জানা যায় যে আসমানের পূর্বে জমিন সৃষ্টি হয়েছে। সূরা নাজিআতের ত্রিশ নং আয়াতে আসমানের উল্লেখ করে বলা হয়েছে, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা, অর্থাৎ জমিনকে এরপর বিস্তৃত করেছেন। এর ব্যাখ্যা এই করা হয়েছে যে প্রথমে জমিনই সৃষ্টি হয়েছে, তবে পরিষ্কার ও সমতল করে বিছানো সৃষ্টি থেকে ভিন্ন ব্যাপার, যেটা আসমান সৃষ্টির পর সম্পাদিত হয়েছে। ফাতহুল কাদির। এই আয়াতের শেষ অংশে Allah বলেন, আর তিনি সর্ববিষয়ে সর্বজ্ঞ, অর্থাৎ Allah র জ্ঞান সীমাহীন, তার জ্ঞানের বাইরে কিছুই ঘটতে পারে না। মানুষ যা করে, প্রকৃতির মাঝে যা ঘটে, ভবিষ্যতে যা ঘটবে, সব কিছুই তার জ্ঞানের আওতায়। আলোচিত আয়াতটির সমর্থনে আরও কিছু কুরআনের আয়াত ও হাদিস এখানে উপস্থাপন করা হল। কুরআনে Allah পাক বলেন, Allah যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, আর তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফলে তা দ্বারা ফল ফলাদি থেকে তোমাদের জন্য রিজিক উৎপাদন করেন, এবং তিনি নৌযানকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন যাতে তার আদেশে সমুদ্রে তা চলাচল করে, এবং নদীসমূহকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন। সূরা ইব্রাহিম আয়াত বত্রিশ। অন্য আয়াতে Allah বলেন, আর আমি তোমাদের উপরে বানিয়েছি সাতটি সুদৃঢ় আকাশ, আর আমি সৃষ্টি করেছি উজ্জ্বল এক প্রদীপ। সূরা আন্নাবা আয়াত বারো ও তেরো। আরেক আয়াতে বলা হয়েছে, তিনি সেই সত্তা যিনি সাত আসমান সৃষ্টি করেছেন স্তরে স্তরে। সূরা আল মুলক আয়াত তিন। হাদিসে আছে, হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমানকে একটির উপর আরেকটি বানানো হয়েছে। প্রত্যেক আসমানের মধ্যবর্তী দূরত্ব হল পাঁচ শত বছরের পথ। জামেয়া আত-তিরমিযি হাদিস নং তিন হাজার দুইশত আটানব্বই। এই আয়াত থেকে আমাদের সকলের জন্য শিক্ষা ও নসিহত হল, এক, Allah র সকল নেয়ামতসমূহ পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, তাই মানুষের দায়িত্ব হল সেগুলোকে সঠিকভাবে ব্যবহার করা। দুই, পৃথিবীতে Allah র দেয়া নেয়ামতগুলো পেয়ে অহংকার প্রদর্শন নয়, বরং তার প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। তিন, আসমান ও জমিনের সৃষ্টিই হল Allah র মহাশক্তির সবচেয়ে বড় প্রমাণ। চার, Allah সর্বজ্ঞ, মানুষের গোপন বা প্রকাশ্য কোনো কাজই তার জ্ঞানের সীমার বাইরে নয়। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দ্বীন প্রচারের স্বার্থে। Allah হাফিজ।